হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে আমি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেটের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে ৬ই আগস্ট রোজ মঙ্গলবার যে দরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটি জানিয়ে দেব। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ৪০ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৯ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৮ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৪৫ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। মাওনায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৯ টাকায়। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির পাইকারি বাজার দর। তো আপনারা অবশ্যই যদি মুরগি বিক্রি করেন তাহলে ভালো করে যাচাই বাছাই করে তারপরে বিক্রি করবেন, কারণ বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।